সবজি কেউ বাড়ি আছেন?
এসো।
এই যে
কি কি সবজি আছে তোমার?
যে মূলো আছে, বেগুন আছে, ফুলকপি আছে, আলু আছে, টমেটো আছে।
হুম। হুম। কই দেখি, ওগুলো নামাও, দেখতে পাচ্ছি না কেমন কি দেখি।
এই তো দেখো, এই ফুলকপি, টমেটো, আলু,
হুম।
যে মূলো, বেগুন,
হুম। হুম।
কাঁচকলা,
হুম।
বিন,
হ্যাঁ।
গাজর,
হুম।
তারপরে হচ্ছে আলুটা দিয়েছে, আদা আদা আদা,
আর কি আছে? হুম, আর কি আছে?
আর এইটা এই লাল
বিট আছে?
বিট
বিনস আছে? ঠিক আছে, তোমার ঝোড়াই তুলো, আমার দোকানটা পরিষ্কার করো দেখি। কত করে কি দাম? ফুলকপির কেমন দাম?
ফুলকপির পাঁচ টাকা।
হ্যাঁ, ফুলকপি পাঁচ টাকা। আর বাকিগুলো?
এই টমেটোর হলো কুড়ি টাকা, আর এই বেগুনের হলো পঁচিশ টাকা। হুম, তারপর হচ্ছে মূলো হলো
কত করে মূলো?
কত করে? তিন টাকা।
তিন টাকা করে মূলো? ও দাঁড়াও, আমি টাকা আনি। ঠিক আছে, দাঁড়াও একবার।
হুম হুম
আহ, ফুলকপিটা কত দাম? দাও ফুলকপি দাও।
এই যে
কত দাম ফুলকপিটার?
ফুলকপিটা বললাম যে পাঁচ টাকা।
পাঁচ টাকা। এ নাও। আচ্ছা দাও, তারপরে হিসাব করে দিচ্ছি। ফুলকপি রাখো, ওখানটায় রাখো ফুলকপিটা। আর ইয়ে দাও আমাকে, আদা দাও।
আদা,
হ্যাঁ,
এই যে আদা,
আদার কত দাম?
আদার তিন টাকা।
হ্যাঁ, দাও।
এই যে দিয়ে দিয়েছি।
তুমি সস্তায় জিনিস দিচ্ছ তো।
এই যে কাঁচকলা, কাঁচকলা পাঁচ টাকা।
কাঁচকলা কত করে পিস? হ্যাঁ, পাঁচ টাকা। আচ্ছা।
এ মূলো,
আর আমাকে মূলো চাই না, মূলো আমি নেবো না। আমাকে গাজর দাও আর বিনস দাও।
গাজর হলো ছ টাকা।
আচ্ছা, বিনস দাও, বিনস।
বিনস হলো
আর বিনস একটা নয়, দাও আমাকে একশো বিনস দাও।
এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত,
দাও।
সাতটা।
হ্যাঁ,
দিনের দিনের দাম হলো আট টাকা।
আট টাকা।
আর লাল শাকের
আর আর টমেটো দাও, টমেটো, আমি বিট নেবো না, টমেটো দাও, টমেটো।
টমেটো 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 সাত
কত করে কিলো টমেটো?
কুড়ি টাকা।
ঠিক আছে।
আর কি নেবে?
আর আলু দাও, আলু।
আলু?
হ্যাঁ।
আলুর হলো, আলুর কত দাম? পঞ্চাশ টাকা।
দাও আলু দাও, আর ওই তো তোমার আলুগুলো সব দিয়ে দাও আমাকে। তাড়াতাড়ি করো, কখন রান্না করবো, তাড়াতাড়ি করো।
আলু সব পঞ্চাশ।
হলো, ঠিক আছে, এ নাও তোমার হচ্ছে তার মানে
টাকা।
পাঁচ টাকার ফুলকপি, তিন টাকার আদা, ছ টাকার গাজর, তাই তো? তাহলে মোট কত টাকা হচ্ছে?
মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। ঠিক আছে,
দিয়ে দিন।
দেখো ঠিক টাকা দিয়েছি তো?
এক দুই
ঠিক আছে, আসবে আবার।
হ্যাঁ
হুম, আসবে আবার।
আসবো।